আসসালামু আলাইকুম সবাইকে, শুরু করতেছি ওই মহান সত্তার নামে যার হাতে আমার আত্মা। আগামীকাল কুরবানির ঈদ, সবাইকে ঈদের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম। সবাইকে, সবাইকে বলতে বাংলা সেকুলার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা যারা আছে সবাইকে ঈদের অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম। আগামীকাল আসবেন, আসার পরে একসঙ্গে গরু জবাই করব, একসঙ্গে ওই গোস্ত রান্না করব, সবাই একসঙ্গে বসে ওই গোস্ত খাবো। কে কে রাজি আছেন বলেন। যারা বাংলো সেকুলার যারা আছেন তাদেরকে বলতে চাই, শুধু মুসলমানের বাচ্চাদেরকে প্রমাণ দিতে হবে যে ধর্ম যার যার উৎসব সবার, সম্প্রীতি সম্প্রীতি দেখাইতে হবে যে ধর্ম যার যার উৎসব সবার। আমি একজন মুসলিম হিসাবে এটা কখনোই স্বীকার করতে পারবো না, ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম আমার, উৎসব আমার। ধর্ম হিন্দুদের, উৎসব হিন্দুদের। আমার ধর্ম আমার উৎসব, হিন্দুদের ধর্ম হিন্দুদের উৎসব। তো যারা বাংলো সেকুলার যারা আছেন তারা যে বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনার জাতিগোষ্ঠী যারা হিন্দু আছে তাদেরকে নিয়ে আসেন, কুরবানি হবে, গরু জবাই হবে, গোশত রান্না হবে, একসঙ্গে বসে খাবো। পারবেন? বাংলো সেকুলাররা পারবেন? এটা যদি পারেন তাহলে আসেন, এটা আমরা করি, তারপরে দেখব, তারপরে বলবো কিনা যে এটা উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, এটা তখন বলা যাবে কিনা সব চিন্তা ভাবনা করে দেখব। এটা আমরা জানি আপনারা পারবেন না, এটা আপনারা পারবেন না। শুধু মুসলমানের বাচ্চাদেরকে বোঝাইতে হবে যে ধর্ম যার যার উৎসব সবার না। এই সমস্ত চাটুকার, এই যে দাদাদের যে পা চাটে, এই সমস্ত মানুষগুলা, এদেরকে দেখলে মনে চায় শুধু জুতা দিয়ে পিটাই, এদেরকে শুধু জুতা দিয়ে পিটাইতে ইচ্ছা করে। জুতা। যারা একসময় ধরেন এমন একটা ব্যক্তি আছে বাংলাদেশে যিনি পাকিস্তান আমলে যুদ্ধের সময় পাকিস্তানি সৈন্যদের যে মুরগি সাপ্লাই দিছে, সে বিজ্ঞানী হয় কিভাবে, এটা আমার বুঝে আসে না। আমি একজন সাধারণ ক্ষুদ্র মানুষ হিসাবে আমার বুঝে আসে না যে একজন মুরগি সাপ্লায়ার সে বিজ্ঞানী হয়ে বসে আছে কিভাবে। এটা একমাত্র বাংলাদেশে সম্ভব, আর কোথাও সম্ভব না, পৃথিবীর আর কোথাও সম্ভব না, এটা একমাত্র বাংলাদেশে সম্ভব। তো বাংলো সেকুলার, তোমরা যে হিন্দুদের পা চাটো, পা চাটো, পা চেটে যদি একটু মজা পাও, দাদাদের পা চেটে যদি একটু মজা পাও, চাটতে পারো, কিন্তু সবাই তো আর পা চাটে না। তোমাদের মতো গুলামি করে না সবাই, দাদাদের গুলামি করে না। এই গুলামির খেসারত একদিন তোমাদেরকে দিতে হবে বাংলা সেকুলাররা, এটা মাথায় রেখো। আল্লাহ হাফেজ।